আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি প্রিয় দর্শক, তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফে একটি বর্ণনা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে ডাকলেন এবং বললেন, বসো, আমি তোমাদেরকে এক তৃতীয়াংশ কোরআনে কারীম তেলাওয়াত করে শোনাবো, অর্থাৎ কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে শোনাবো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস তেলাওয়াত করলেন এবং বলে দিলেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে তা এক তৃতীয়াংশ কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব সে অর্জন করবে। সুবহানাল্লাহ। জি প্রিয় দর্শক, কোরআনে কারীমের ছোট্ট এই সূরা একশত বারো নম্বর সূরা সূরাতুল ইখলাস, এটি তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক দেখুন, এক মিনিটের চেয়েও কম সময় লেগেছে, কিন্তু আল্লাহ তাআলা এই সূরাটি তিনবার তেলাওয়াত করার কারণে আমাদের আমল নামায় এক খতম কোরআন পড়ার সওয়াব দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য হাদিসে এসেছে মুসনাদে আহমদে তিন নম্বর খণ্ড একশত একচল্লিশ নম্বর বর্ণনা, এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরার প্রতি তোমার ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।